বীর মুক্তিযোদ্ধাদের হারানো ডিজিটাল সনদ ও স্মার্ট আইডি কার্ড এখন থেকে আপনারা তুলতে পারবেন নির্ধারিত ব্যাংকে একটি ফি জমা প্রদান সাপেক্ষে। এ প্রসঙ্গে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর বিশেষ করে ভিডিওটি দেখার পর ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি শেয়ারে হয়তোবা অনেকেই এই বিষয়ে অবগত না হলেও শেয়ারের মাধ্যমে জানতে পারবে। ভিউয়ার্স, আমরা দেখতে পারছি যে হারানো ডিজিটাল সনদ ও স্মার্ট আইডি কার্ড গ্রহণের নিমিত্ত অর্থ জমা প্রদান প্রসঙ্গে কিভাবে আপনারা উক্ত ডিজিটাল সনদ ও স্মার্ট আইডি কার্ড পাবেন সে বিষয়ে বলা হয়েছে। উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বীর মুক্তিযোদ্ধার হারানো স্মার্ট আইডি কার্ড ও ডিজিটাল সনদ পুনরায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে গ্রহণের জন্য নিম্নোক্ত ছকে নির্ধারিত অর্থ মূল্য অগ্রণী ব্যাংক লিমিটেড, জাতীয় প্রেস ক্লাব শাখায় হিসাব নম্বর সার্টিফিকেট মলুয়া, এখানে হিসাব নম্বর দেওয়া হয়েছে, উক্ত হিসাব নম্বরে টাকা জমা দিতে হবে। তারপর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সনদ অধিশাখার কক্ষ নম্বর 701 দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে জমাদানের রসিদ প্রদান সাপেক্ষে হারানো ডিজিটাল সনদ ও স্মার্ট আইডি কার্ড গ্রহণ করতে হবে। এখানে দেওয়া হয়েছে বিবরণ, ডিজিটাল সনদ, প্রতিটি ডিজিটাল সনদ উত্তোলনের জন্য 400 টাকা করে চার্জ নেওয়া হবে এবং স্মার্ট আইডি কার্ডের জন্য 800 টাকা করে। ভিউয়ার্স, আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে অগ্রণী ব্যাংক লিমিটেড জাতীয় প্রেস ক্লাব শাখা হিসাব নম্বর এখানে দেওয়া হয়েছে। উক্ত হিসাব নম্বরে আপনারা যাদের ডিজিটাল সনদ হারিয়ে গিয়েছে তারা 400 টাকা প্রদানপূর্বক যে রসিদ রয়েছে সেই রসিদ আপনারা সাথে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সনদ অধিশাখার কক্ষ নম্বর 701 দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে উক্ত টাকা জমা দানের যে রসিদ রয়েছে সেই রসিদ প্রদান সাপেক্ষে আপনারা আপনাদের ডিজিটাল সনদ এবং স্মার্ট আইডি কার্ড আপনারা পাবেন। প্রথমে আপনারা ব্যাংকে টাকা জমা দিতে হবে, তারপর উক্ত টাকা জমা দানের রসিদ নিয়ে আপনারা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে যোগাযোগ করবেন এবং 701 যে কক্ষ নম্বর রয়েছে উক্ত কক্ষ নম্বরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে উক্ত রসিদ জমা দিবেন। তারপর ওনারা আপনাদের ডিজিটাল জন্ম সনদ হোক কিংবা স্মার্ট আইডি কার্ড হোক আপনাদেরকে প্রদান করবেন। আশা করছি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। তো যারা ভিডিওটি দেখছেন ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.